পুরো টাকা হাতানোর আগেই প্ল্যান বানচাল। ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে পুলিশের জালে ধরা পড়লেন পাঁচজন। পুলিশ সূত্রে দাবি, আঠাশে মে ভবানীপুর থানায় দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির বাসিন্দা তাপসী মজুমদার তার স্বামী তিমিরকান্তি মজুমদারকে অপহরণের অভিযোগ জানান। ব্যবসায়ীর স্ত্রীর অভিযোগ, তার স্বামীকে অপহরণের পর পাঁচ লক্ষ টাকা চেয়ে ফোন করেন অভিযুক্তরা। টাকা নিয়ে যেতে বলা হয় নেতাজি ভবন মেট্রো স্টেশনের সামনে। তার দাবি, সেখানে পৌঁছলেও কারো দেখা পাননি তিনি। অন্যদিকে ব্যবসায়ীর স্ত্রীর অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশের বিশেষ টিম। ব্যবসায়ীর স্ত্রীর দাবি, এর মধ্যেই অভিযুক্তদের ইউপিআই আইডিতে দশ হাজার টাকা পাঠান তিনি। পুলিশের দাবি, সেই ট্রানজাকশনকে হাতিয়ার করেই সজল বসু নামে এক অভিযুক্তের হদিশ পান তারা। সন্তোষপুরের সুকান্ত সেতুর কাছ থেকে গ্রেফতার করা হয় তাকে। পুলিশ সূত্রে দাবি, ধৃতকে জিজ্ঞাসাবাদের পর জানা যায়, যাদবপুরের যে আবাসনে তিনি ভাড়া থাকেন সেখানেই ওই ব্যবসায়ীকে নিয়ে লুকিয়ে রয়েছেন তার সঙ্গীরা। শুক্রবার সেখান থেকেই গ্রেফতার করা হয় চারজনকে, উদ্ধার করা হয় ব্যবসায়ীকে।
ব্যবসায়ী তিমিরকান্তি মজুমদারকে গত আঠাশ তারিখে অপহরণ করে যাদবপুরের এই বহুতল আবাসন রয়েছে, এই আবাসনের এগারো তলাতে রাখা হয়েছিল। ফোন কলের ট্রেস ধরেই অপহৃত ব্যবসায়ী তাকে উদ্ধার যেমন করা হয়, সেই ফ্ল্যাটের মালিককে আরও চারজনকে ধরা হয়। কিভাবেই বা এরকম একটি অভিজাত আবাসনের ফ্ল্যাটে তাকে আটকে রাখা হলো দিনের পর দিন, পুরো বিষয়টি খতিয়ে দেখছে কিন্তু ভবানীপুর থানা।
আমরা ব্যাপারটা কিছু জানি না। তো এর আগে যে আমরা তারপরে সিসিটিভি দেখলাম আজ সকালে, তখন দেখলাম বেশ কিছু লোক এসছে, পুলিশ এসছে, নিয়ে যায়। আমরা যেটা জানতে পেরেছি যে কোনো একটা কাউকে আটকে রেখে কিছু ওই ওই র্যানসাম কিছু চাওয়া হয়েছে এইসব ব্যাপারে।
আমাদের এই যে আবাসনটা আছে এটা কিন্তু সিকিওর্ড টোটালি, মেন গেটে সিকিউরিটি আছে। এই যে ওনাকে কাউকে এনে রাখা হয়েছে, ওনার ওর মা রয়েছে বাড়িতে, স্ত্রী রয়েছে, তার মধ্যে একজনকে অপহরণ করে রাখা মানে সেটা সম্ভব নয়।
পুলিশ সূত্রে দাবি, প্রাথমিক তদন্তের পর জানা গেছে, টাকা পয়সা নিয়ে গন্ডগোলের জেরেই ব্যবসায়ীকে অপহরণ করা হয়। শনিবার আলিপুর আদালতে পেশ করা হলে চোদ্দ দিনের জেল হেফাজত হয় ধৃত পাঁচজনের। Sukanta Mukhopadhyay, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।